হ্যালো গাইস, পুরাতন খামারিদের জন্য একটা আকর্ষণীয় ভিডিও। যেনারা অনেক দিন ধরে ছাগলের খামার দিয়ে রেখেছেন এবং ছাগল কোনো চেঞ্জ করেন নাই, তাদের জন্য আজকের এই ভিডিওটি। মূলত ছাগলের খামার যখন দুই থেকে তিন বছর বয়স হয়ে যায় ছাগলের খামারের, তখন ছাগলের ঘর, ছাগল যেখানে থাকে সেই বেডগুলো এবং ছাগলের যেগুলো বুড়ো হয়ে গেছে ওই ছাগলগুলোকে চেঞ্জ করে দিতে হয়, তাহলে ছাগলের খামারে আরও বেশি উন্নতি দেখা যায়। যদি এগুলো বিষয় মানে তাহলে ছাগলের অনেক ভালো ও সুন্দরভাবে থাকে। দেখুন, এটা হলো রাসেল ভাইয়ের ছাগলের খামার। এই খামারটি আছে নাটোরে। ভাই কত সুন্দর করে ছাগলগুলোকে খাবার খাওয়াচ্ছে। ছাগলগুলো অনেক সুন্দর। একটা কথা না বললেই নয়, আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন, যেন আমরা ভিডিও করতে পারি। আর আপনারা যেনারা বিভিন্ন ধরনের ছাগলের প্রতি প্রেমে আসক্ত, ছাগলকে দেখতে পাচ্ছেন, তারা অবশ্যই আমার চ্যানেলে লাইক কমেন্ট।